বাংলার লোকজ সংস্কৃতির অন্যতম অংশ শুভ হালখাতা, যা বাঙালি ব্যবসায়ীদের চিরচেনা মিলনমেলার অন্যতম একটি উৎসব। বাঙালির লোকজ সংস্কৃতি শত বছরের ঐতিহ্য এই শুভ হালখাতার উৎসবটি এখন অনেকটাই বিলুপ্তির পথে। তবুও দেশের বিভিন্ন জেলার বাণিজ্যিক এলাকাগুলোতে এই শুভ হালখাতা হয়ে থাকে। এই উৎসবটি বছরের প্রথম দিনে হয়ে থাকলেও কেউ কেউ এটিকে পয়লা বৈশাখের বিভিন্ন দিনে করে থাকেন। বাংলাদেশের অন্যতম প্রাচীন বাণিজ্যিক এলাকা পুরান বাজারে শুভ হালখাতার এই উৎসবটি বেশ ঘটা করেই পালন করে ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, আজ আমরা রয়েছি চাঁদপুর শহরের পুরান বাজারের একটি ঐতিহ্যবাহী ব্যবসায়িক প্রতিষ্ঠান মেসার্স মুনির ট্রেডার্সের শুভ হালখাতার অনুষ্ঠানে। আমরা আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে হালখাতার আয়োজন করা হয় আর এই উৎসবটি কিভাবে আড়ত মালিক এবং পাইকাররা উদযাপন করে থাকেন, কিভাবে খুচরা পাইকাররা আড়তের বকেয়া বিল পরিশোধ করেন এবং এর বিনিময়ে আড়ত মালিকরা তাদের কিভাবে আপ্যায়ন করে থাকেন। পুরান বাজারের 50 বছরের পুরনো এবং ঐতিহ্যবাহী ও সুনামধন্য প্রতিষ্ঠান মুনির ট্রেডার্সে 13ই মে সোমবার শুভ হালখাতার আয়োজন করা হয়। এই উপলক্ষে গদিঘরটি বেশ সুন্দর করে সাজানো হয়। দোয়া মিলাদের মধ্য দিয়ে শুরু হওয়া শুভ হালখাতার আয়োজন শেষে পাইকাররা এসে পুরনো বকেয়া পরিশোধ করে যান। এ সময় প্রতিষ্ঠানটির পক্ষ থেকেও পাইকারদের মিষ্টিমুখ সহ দুপুরের খাবার খাইয়ে আপ্যায়ন করা হয়।
আমাদের এই প্রতিষ্ঠান একটা ঐতিহ্যবাহী ব্যবসা প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ 50 বছর আগে থেকে এটা ব্যবসা করতেছি, সুনামের সহিত ব্যবসা পরিচালনা করতেছি। শুভ হালখাতা আমাদের একটা ঐতিহ্য। বিভিন্ন ব্যবসায়ীদের সাথে আমাদের একটা লেনাদেনা হয়। শুভ উপলক্ষে তারা বাকি টাকা পরিশোধ করে, আমরা আবার তাদের শুভ হিসাবে মালটাল তাদের কাছে বিক্রি করে দিই।
আসসালামু আলাইকুম। মনির ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও শুভ হালখাতা। শুভ হালখাতা হচ্ছে আমাদের একটা উৎসবের মতো আর কি। এই দিনে আমরা বাকি বকারা যখন আমাদের টাকা পয়সা দেয় বা লেনদেন করে, আমরা তাদের একটা আপ্যায়ন করি আর কি। এতে করে আপনার বিক্রেতা এবং ক্রেতার মধ্যে একটা সুসম্পর্ক গড়ে ওঠে আর কি। হ্যাঁ, সবাইকে শুভ হালখাতা শুভেচ্ছা।
মেসার্স মনির ট্রেডার্সের এই শুভ হালখাতা উপলক্ষে দোয়া অনুষ্ঠানে পুরানবাজার ঐতিহ্যবাহী জামে মসজিদের খতিব মুফতি ইব্রাহিম খলিল, প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মনির ঢালি, পরিচালক দুলাল মৃধা সহ বাজারের অন্যান্য ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন।